নিউজিল্যান্ড তার শান্তিপূর্ণ পরিবেশ এবং স্থিতিশীল অর্থনীতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। উন্নত নাগরিক সুবিধা এবং নিরাপদ জীবনযাত্রার মান দেশটিকে উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। সাম্প্রতিক সময়ে সরকার বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি নতুন কর্মভিসা চালু করেছে। এই ভিসার মাধ্যমে বিনিয়োগকারীরা সহজেই ব্যবসা পরিচালনা করতে পারেন এবং ভবিষ্যতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পান। ফলে নিউজিল্যান্ডে বিনিয়োগের সম্ভাবনা আরও বেড়েছে এবং আন্তর্জাতিক ব্যবসায়ী সম্প্রদায়ের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। নতুন কর্মভিসা প্রোগ্রামের অধীনে আবেদনকারীরা দুটি বিনিয়োগ বিকল্পের মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারেন। প্রথম বিকল্পে এক মিলিয়ন ডলার বিনিয়োগ করলে তিন বছরের জন্য কর্মভিসা পাওয়া যাবে। দ্বিতীয় বিকল্পে দুই মিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে মাত্র বারো মাসের মধ্যেই স্থায়ী বসবাসের আবেদন করা সম্ভব। উভয় ক্ষেত্রেই ব্যবসাটি বৈধ ও টেকসই হতে হবে। আবেদনকারীদের অবশ্যই নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে, যেমন ব্যবসায়িক অভিজ্ঞতা, রিজার্ভ তহবিলের প্রমাণ, ইংরেজি ভাষায় দক্ষতা, নির্দিষ্ট বয়সসীমা, স্বাস্থ্য পরীক্ষা এবং চরিত্র যাচাই। এই প্রক্রিয়া আবেদনকারীদের জন্য স্বচ্ছ ও কাঠামোবদ্ধ সুযোগ তৈরি করে। কিছু নির্দিষ্ট ব্যবসা খাত, যেমন ছাড়ের দোকান, ড্রপ শিপিং, ফাস্ট ফুড, জুয়া, তামাক, ভ্যাপিং, প্রাপ্তবয়স্কদের বিনোদন, গৃহভিত্তিক ও ফ্রাঞ্চাইজড ব্যবসা এবং অভিবাসন পরামর্শ এই ভিসার আওতায় নিষিদ্ধ। এসব খাতে বিনিয়োগকারীরা এই ভিসার সুবিধা পাবেন না। সরকারের লক্ষ্য হল এমন ব্যবসায় বিনিয়োগকে উৎসাহ দেওয়া, যা উদ্ভাবন, কর্মসংস্থান সৃষ্টি এবং প্রযুক্তি উন্নয়নের সঙ্গে সরাসরি সম্পর্কিত। এই নীতির মাধ্যমে দেশ অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী ও প্রতিযোগিতামূলক হয়ে উঠতে পারে। তাই আবেদনকারীদের উচিত তাদের ব্যবসার ধরন বাছাইয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখা। নিউজিল্যান্ডে ব্যবসাভিত্তিক ভিসা পেতে হলে আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। তাদের অবশ্যই স্থানীয় জনগণের জন্য কমপক্ষে পাঁচটি ফুল টাইম চাকরি সৃষ্টি করতে হবে, যাতে কর্মসংস্থান বৃদ্ধি পায়। এছাড়া প্রতি বছর অন্তত একশো চুরাশি দিন নিউজিল্যান্ডে অবস্থান করা বাধ্যতামূলক, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সরাসরি অবদান রাখে। এই নিয়মগুলো বিদেশি বিনিয়োগকে কার্যকরভাবে পরিচালিত করতে সহায়তা করে এবং স্থানীয় মানুষের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখে। এসব শর্ত পূরণ করলে আবেদনকারীরা নিউজিল্যান্ডে দীর্ঘমেয়াদী ব্যবসা পরিচালনার সুযোগ পান।